ভাইরা আমার, এই দুনিয়ার একটু ভোগ বিলাসিতা আরাম আয়েশ বাদ দিয়ে এই কুসংস্কার যেগুলো আছে, তাজিয়া মিছিল করা, ওই পানি পান করানো, এটা এমনি করান, যে কোনো দিন করান, এরপরে কি যে কয় খালি পায়ে হাঁটা, এই সমস্ত কুসংস্কার। এই যে যেমন আমাদের বিভিন্ন এলাকা আছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়ারও এই বড় মিছিল বের করে শরীরের মধ্যে কি করে খামসায় চাকু মারে, সবগুলি গুনাহ আর গুনাহ, সব তো নাই, জাহান্নামে যাওয়ার কারণ হবে, জাহান্নামে হবে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান দারাবাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। আল্লাহর রাসূল বলেন, ওই আমার ইমানদার বান্দাটা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়, যেই বান্দাটা এই মুহররম কারবালার ইতিহাসকে কেন্দ্র করে গাল ছিঁড়ে ফেলে, খামসায় ফেলে, চামড়া জখম করে ফেলে, রক্তাক্ত করে ফেলে, সে আমার উম্মত নয়। ওয়া শাক্কাল জুয়ুব, এবং কাপড় চোপড় টেনে ছিঁড়ে ফেলে, তাদের ব্যথাকে স্মরণ করে কাপড় ছিঁড়ে ফেলে, সে আমার উম্মত নয়। ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া, এবং জাহিলি যুগে, বর্বর যুগে এই মূর্খ সমাজ যেইভাবে বিভিন্ন বিলাপ করে করে কান্নাকাটি করতো আর বলতো, হাই হুতাশ করতো, এই ধরনের হাই হুতাশ যারা করবে তারা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মতের অন্তর্ভুক্ত নয়। এই জন্য যারা করে পরিষ্কার আশিক রাসূল দাবি করে, রাসূলের বিরুদ্ধে বলে, কিছু কয় না, এই সত্য হলো রাসূলের দুশমন। এক আরে বিভিন্ন মানুষ যখন রাসূলের বিরুদ্ধে বলে কিছু কয় না, জিলাপি খাওয়ার জন্য মিছিল বের করে, রাসূল তো তারা আমার উম্মত না, সে আবার আশিক রাসূলের বিরুদ্ধে। এই রাসূল হাদিস পরিষ্কার হাদিস, পরিষ্কার হাদিস, রাসূলের কথা। এরা আপনারা কোন যুক্তিতে মানেন? এদেরকে আলেম কিভাবে বলেন? যারা রাসূলকে আমার উম্মত না, সে আবার আশিক রাসূল হয় কোন যুক্তিতে? আফসোসের বিষয়, মানুষের বিবেক বুদ্ধি গেল কোথায়? আজকে এই এক এসপি রাসূলের বিরুদ্ধে কটাক্ষকর বক্তব্য করে, এই করার মতো আশিক রাসূল, রাসূলের শত্রু দুশমন, আজকে মুখ খুলিস না। রসুলের অবমাননা করে কারা করে? কারা করে রসুলের অবমাননা করে? যারা বেদাত করে, যারা শিরক করে, তারাই রসুলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে কথা বলতে পারে, এছাড়া অন্য কেউ বলতে পারে না। যারা শিরক করে, যারা বেদাত করে, তারাই আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে বলে। সুতরাং তারা বলে, আর তোমরা আসে রাসূল দাবি করা মুক্ত পর্যন্ত খোলো না, প্রতিবাদ পর্যন্ত করো না, মিছিলে শরীক হও, রবিউল আউয়ালের মিছিলে শরীক হও, জিলাপি খাও, তোমরা আশিক রাসূল তো না, উম্মতই না। রাসূল বলেন যে লাইসা মিন্না, আমার উম্মতের দপ্তর থেকে তাদের নাম আমি রাসূল কেটে দিলাম। সুতরাং যারা রসুলের উম্মত না, সে আশিক রাসূল দাবি করেন মানে সে মিথ্যুক, মিথ্যুক, বাটপার, সিটার এবং প্রতারক। আল্লাহ পাক আমাদেরকে এই ধরনের কুসংস্কার থেকে, রসুল বিরোধী, সুন্নাহ বিরোধী, কোরআন বিরোধী কোন অশ্লীল এবং অপকর্ম থেকে হেফাজতে নিজেরা থাকার তৌফিক দান করুক, অন্যদেরকে বাঁচাইবার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা আমরা সুন্নাত করে যারা।